প্রাকৃতিক সমস্যায় দেশের নানা প্রান্তে নানান ছবি ধরা পড়ছে। কোথাও প্রচণ্ড গরম, তো কোথাও আবার ঘূর্ণিঝড় ও বৃষ্টির প্রভাবে বিপর্যস্ত জনজীবন। এপ্রিলের শুরুতেই প্রবল গরমে হাঁসফাঁস করছিল এ রাজ্যের মানুষ। এপ্রিল শেষে বৃষ্টি এলেও গরমের প্রভাব ছিল একই রকম। এরই মধ্যে মে মাসে পূর্বাভাস ছিল ঘূর্ণিঝড় রেমালের, আর সেই রেমালই গত রবিবার আছড়ে পড়েছে এ রাজ্য সহ দেশের উপকূলবর্তী এলাকায়, যার জেরে বিপর্যস্ত হয়েছে জনজীবন। রবিবার বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছে কলকাতার বিভিন্ন অংশ, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, সুন্দরবন সহ বিভিন্ন অঞ্চল। রেমালের প্রভাবে কলকাতার বিভিন্ন অংশ জলমগ্ন হয়ে পড়ে। পাশাপাশি পার্ক স্ট্রিট ও এসপ্ল্যানেড মেট্রোতে জল ঢুকে পড়ে ব্যাহত হয় পরিষেবাও। রেমালের প্রভাবে এ রাজ্যে এখনো পর্যন্ত 10 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তবে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে শুধু এ রাজ্যই নয়, অন্যান্য রাজ্যেও প্রাণহানি ঘটেছে। রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তর পূর্বের রাজ্য মিজোরামও। মঙ্গলবার ভোরে ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল ঝড় বৃষ্টি হয় মিজোরামে। এর ফলে মিজোরামের এক পাথর খনিতে ধস নেমে এখনো পর্যন্ত 10 জনের মৃত্যু হয়েছে বলে খবর। এছাড়াও আশঙ্কা করা হচ্ছে এখনো বহু শ্রমিক ধসের নিচে চাপা পড়ে আছেন। জানা গিয়েছে, মিজোরামের আইজল জেলার দক্ষিণ প্রান্ত থেকে কিছুটা দূরে মেলথাম ও লিমেন অঞ্চলের মাঝে এক পাথর খনিতে এই দুর্ঘটনা ঘটেছে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, ইতিমধ্যেই তারা যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু করেছেন। যদিও বৃষ্টি এবং ঝড়ের কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। সূত্রের খবর, ওই খনি এলাকার পার্শ্ববর্তী ঘরবাড়ি এবং 6 নম্বর জাতীয় সড়কে ধসের কারণে আইজল জেলা দেশের অন্যান্য রাজ্য থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জানা গিয়েছে, মৃত 10 জনের মধ্যে 7 জন মিজোরামের বাসিন্দা, বাকি 3 জন ভিন রাজ্যের শ্রমিক। মিজোরাম সরকারের তরফে মৃতদের 4 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এরই পাশাপাশি এই ধসে যে বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে তার জন্য সরকারের তরফে 15 কোটি টাকা খরচ করার কথাও জানিয়েছে মিজোরাম সরকার। এই ধসের কারণে আপাতত সেখানকার সমস্ত স্কুল, কলেজ, অফিস এবং ব্যাংক বন্ধ রাখা হয়েছে। অন্যদিকে বাংলার উপকূল অঞ্চলে দাপট দেখিয়ে ঘূর্ণিঝড় রেমাল সরে গিয়েছে দেশের উত্তর পূর্ব দিকে। ইতিমধ্যেই শক্তি কমিয়ে নিম্নচাপে পরিণত হয়েছে রেমাল। তবে মঙ্গলবার সকাল থেকে এই ঘূর্ণিঝড়ের কারণে উত্তর পূর্বের একাধিক রাজ্যে ধস নামার খবর পাওয়া যাচ্ছে।
মণিপুর, মিজোরাম, অসম, মেঘালয় সর্বত্রই ছবিটা এক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ধসের কারণে মণিপুরের কাংপোকপি জেলায় একটি লরি গড়িয়ে খাদে পড়ে যাচ্ছে। যদিও মণিপুরে এখনো পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। দিন কয়েক আগে পর্যন্ত তীব্র গরমে ভুগছিল মণিপুরের বিস্তীর্ণ অঞ্চল। প্রবল দাবদাহে সেখানকার মানুষের মধ্যে নানা রোগের প্রকোপ দেখা দিয়েছিল, জানিয়ে মহারাজা তেজ সিং জেলা হাসপাতালে চিকিৎসক ডক্টর ধর্মেন্দ্র সিং বলেন,
तरह के मरीज आ रहे हैं, गैस्ट्रोएंटराइटिस के भी आ रहे हैं, फीवर के आ रहे हैं, सर्दी जुकाम, खांसी बुखार, क्रॉनिक डिसीज जैसे डायबिटीज है, हाइपरटेंशन है, सभी तरह के मरीज आ रहे हैं।
क्या मौसम के इफेक्ट के चलते कौन सी बीमारी बढ़ी है अभी?
थोड़ा सा पेट की दिक्कतें ज़्यादा हो रही हैं, खाने पीने से थोड़ी प्रॉब्लम हो रही है लोगों को।
कैसे ठीक हो रहे हैं?
खाने पीने पर विशेष ध्यान रखें, पानी ज़्यादा पिएं, लिक्विड डाइट लें, बासी खाना ना खाएं, रखा हुआ खाना ना खाएं, यही चीज़ें हैं। बाकी
डिहाइड्रेशन के पेशेंट भी आ रहे हैं?
डिहाइड्रेशन के पेशेंट है, कुछ तो माइल्ड हो रहा है डिहाइड्रेशन, वो तो ORS से ठीक हो जा रहे हैं दवाई से, बाकी जो सीवियर डिहाइड्रेशन वो एडमिट करना पड़ रहा है।
क्या संख्या रह रही है, कितने प्रतिशत लोग हैं जो गर्मी के बढ़ते तापमान के चलते बीमार हो रहे हैं?
OPD में 30-40 मरीज तो आ ही जाते हैं।
যদিও রেমালের প্রভাবে সোমবার থেকে মণিপুরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ধসের কারণে মণিপুরের কাংপোকপি জেলায় একটি লরি গড়িয়ে খাদে পড়ে যাচ্ছে। যদিও মণিপুরে এখনো পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। অন্যদিকে অসমে প্রবল বৃষ্টির কারণে বিপর্যস্ত জনজীবন। এখনো পর্যন্ত বৃষ্টির জেরে 17 বছরের এক নাবালকের মৃত্যুর খবর সামনে এসেছে অসমে। এছাড়াও একটি গাছ ভেঙে যাওয়ার কারণে আহত হয়েছেন অন্তত 12 জন শিশু। এক টানা বৃষ্টির জেরে অসমের দিমা হাসাও জেলায় বেড়ে গিয়েছে নদীর জলস্তর, যার জেরে হাফলং শিলচর সংযোগকারী সড়ক পথটি ভেঙে গিয়ে জল ঢুকতে শুরু করেছে বিভিন্ন এলাকায়। দিমা হাসাও জেলার ডেপুটি কমিশনার সীমন্ত কুমার দাস জানিয়েছেন, জেলা প্রশাসন হাফলং শিলচর সংযোগকারী সড়ক পথটি আগামী 1 জুন পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে গত কয়েকদিনের বৃষ্টিপাতের জেরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণের রাজ্য কেরালাতেও। বৃষ্টিপাতের ফলে আবহাওয়া দপ্তরের তরফে এর্নাকুলাম এবং ত্রিশূর জেলায় লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়াও সেখানকার 8টি জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা। প্রবল ঝোড়ো হাওয়া এবং খারাপ আবহাওয়ার জন্য মৎস্যজীবীদের কেরালা উপকূলবর্তী সমুদ্রে যেতে নিষেধ করছে স্থানীয় প্রশাসন। পাশাপাশি রাজ্য সরকারের তরফে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ার কারণে লোকজনকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশও দেওয়া হয়েছে।
এখনো পর্যন্ত রাজ্য জুড়ে মোট 223 জনকে 4টি আশ্রয় শিবিরে স্থানান্তরিত করা হয়েছে। একদিকে যেখানে বৃষ্টিতে বিপর্যস্ত দেশের উত্তর পূর্ব অঞ্চল, সেখানে দেশের উত্তর এবং পশ্চিমে দেখা দিয়েছে তীব্র গরম, যার জেরে জম্মু কাশ্মীরের কাঠুয়া জেলার কান্দি বেল্ট এলাকার বেশিরভাগ গ্রামে তীব্র গরমে দেখা গিয়েছে জলসংকট। প্রাকৃতিক সম্পদের পাশাপাশি নদী, নালা এবং পিএইচই নলকূপও এই গরমে শুকিয়ে গিয়েছে। ঘাটতি পঞ্চায়েত অন্তর্গত বদনাল গ্রামের এক বাসিন্দার দাবি, অত্যাধিক গরমের কারণে এই এলাকার পানীয় জলের সমস্ত উৎস শুকিয়ে গিয়েছে। অন্যদিকে রাজস্থানেও দেখা গিয়েছে তীব্র গরম, প্রচণ্ড দাবদাহে অসুস্থ হয়ে পড়ছে সেখানকার মানুষ। জানিয়ে জয়পুরের মেটিওরোলজিক্যাল সেন্টারের অধিকর্তা শ্যাম শর্মা তিনি বলেন,
देखिए, पिछले 24 घंटों में राजस्थान के अधिकतर भागों में हीट वेव और सीवियर हीट वेव दर्ज की गई है। सर्वाधिक अधिकतम तापमान एक बार फिर से फलोदी और बाड़मेर में रिकॉर्ड हुए हैं। सबसे ज़्यादा बाड़मेर में देखें तो 49.3, इसके अलावा फलोदी में भी 49.4 डिग्री मैक्सिमम टेम्परेचर रिकॉर्ड हुआ है। सीवियर हीट वेव का दौर अब राजस्थान में अगले 1-2 दिन और ही जारी रहेगा, यानी कि अभी यदि देखेंगे तो अगले 24 घंटों के दौरान दक्षिणी राजस्थान के कुछ भागों में अधिकतम तापमान में 1 से 2 डिग्री सेल्सियस की हल्की गिरावट होना आज से ही शुरू होगी। इसके अलावा 29-30 मई तक राजस्थान के अधिकांश भागों में अधिकतम तापमान में 2 से 4 डिग्री सेल्सियस की गिरावट होगी, यानी कि फिलहाल जहां पर अधिकतम तापमान 48 डिग्री से ऊपर रिकॉर्ड हो रहे हैं, 30-31 मई तक यहां तापमान 45 डिग्री या इससे नीचे रिकॉर्ड होने की प्रबल संभावना है। यानी कि जो हीट वेव और सीवियर हीट वेव का दौर फिलहाल बना हुआ है, ये अगले 2-3 दिन बाद समाप्त होने के लिए कंडीशन फेवरेबल है। इसके अलावा 31 मई से एक नया पश्चिमी विक्षोभ सक्रिय होगा और राजस्थान के उत्तरी भागों में खासकर शेखावाटी क्षेत्र और आसपास के जो नॉर्दर्न पार्ट्स हैं, यहाँ पे दोपहर बाद थंडरस्टॉर्म एक्टिविटी, डस्ट स्टॉर्म, तेज हवाएं और कहीं कहीं हल्के दर्जे की बारिश होने की संभावना है। आंधी बारिश की ये गतिविधियां 1 और 2 जून को भी राजस्थान के कुछ इलाकों में जारी रहेगी, यानी कि दोपहर बाद थंडरस्टॉर्म, डस्ट स्टॉर्म और तेज हवाओं के साथ में कहीं कहीं हल्की बारिश की गतिविधियां खासकर पश्चिमी राजस्थान यानी बीकानेर संभाग, इसके अलावा शेखावाटी क्षेत्र, जयपुर और भरतपुर संभाग के कुछ इलाकों में 1 और 2 जून को भी डस्ट स्टॉर्म और थंडरस्टॉर्म एक्टिविटी होने की संभावना है।
तो कुल मिलाकर अगले 2-3 दिन बाद हीट वेव से राहत मिलने की प्रबल संभावना है। जून के फर्स्ट वीक में थंडरस्टॉर्म और हल्के बारिश की गतिविधियां होंगी। इसके अलावा अगले 2-3 दिन स्ट्रॉन्ग सरफेस विंड्स भी देखने को मिलेगी, यानी दिन भर तेज सतही हवाओं का प्रभाव रहेगा। इस दौरान 25 से 35 किलोमीटर प्रति घंटा तक की स्ट्रॉन्ग विंड्स भी राज्य के कुछ भागों में दर्ज होंगी।
Bureau report, Ritam বাংলা।